আল্লাহু আকবার।
প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার। কুরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার। কুরবানি দাও তুমি মনের ওই গভীরে, কুরবানি দাও তুমি মনের ওই গভীরে, তার প্রতি ভালোবাসা থাকে যেন অন্তরে, সেই হবে কুরবানি তবে এক বান্দার, সেই হবে কুরবানি তবে এক বান্দার। কুরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার। কুরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার। কুরবানি কাকে বলে শোনো করুণ ঘটনা, বাপ বেটা কেমন ছিল কোরআন পাকে বর্ণনা। কুরবানি কাকে বলে শোনো করুণ ঘটনা, বাপ বেটা কেমন ছিল কোরআন পাকে বর্ণনা। কেমন ছিল জাতির পিতা শোনো নবী ইব্রাহিম, কেমন ছিল জাতির পিতা শোনো নবী ইব্রাহিম। স্বপ্ন দেখে বলতে থাকে শোনো বেটা ইসমাইল, কুরবানি দেব তোমার হুকুম হবে আল্লাহর, কুরবানি দেব তোমার হুকুম হবে আল্লাহর। কুরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার। কুরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার। ইসমাইল খুশি মনে বলতে থাকে পিতাকে, কুরবানি দাও তুমি আল্লাহর রাহে আমাকে। ইসমাইল খুশি মনে বলতে থাকে পিতাকে, কুরবানি দাও তুমি আল্লাহর রাহে আমাকে। দুই চোখে কাপড় বেঁধে ছুরি চালাই গলাতে, দুই চোখে কাপড় বেঁধে ছুরি চালাই গলাতে। ইসমাইল দাঁড়িয়ে আছে বাপের ওই পাশেতে, আল্লাহর হুকুম হবে কুরবানি দুমবার, আল্লাহর হুকুম হবে কুরবানি দুমবার। কুরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার। কুরবানি দাও তুমি মনের ওই গভীরে, কুরবানি দাও তুমি মনের ওই গভীরে, তার প্রতি ভালোবাসা থাকে যেন অন্তরে, সেই হবে কুরবানি তবে এক বান্দার, সেই হবে কুরবানি তবে এক বান্দার। কুরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার। কুরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার।
কুরবানি যদি হয় মানুষের জন্য, খোদার ওই দরবারে হবে না তো গণ্য। কুরবানি যদি হয় মানুষের জন্য, খোদার ওই দরবারে হবে না তো গণ্য। মনটাকে কুরবানি আগে সব করে দাও, মনটাকে কুরবানি আগে সব করে দাও। জান্নাতের মেহমান যদি তোমরা হতে চাও, শরীফুল কলম ধরে বলে যাই বারে বার, শরীফুল কলম ধরে বলে যাই বারে বার। কোরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার। কোরবানি দাও তুমি প্রিয় জিনিস আল্লাহর, ভালোবেসে পেলে পুষে ঢেলে দাও দিল তার।